তো আমি আজকে মুসুর ডালের একটা রেসিপি করব। তার জন্য আমি এক এক বাটি, ছোটো বাটির এক বাটি মুসুরির ডাল এখানে ভিজিয়ে নিয়েছি। এটাকে এবার আমি পেস্ট করে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটাকে বেটে নেব। তো আমি একটা বাটি নিয়েছি, ডালটা বাটা হয়ে গেছে, তো আমি এটা ঢেলে নিলাম বাটির মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। আর দেব অল্প একটুখানি খাবার সোডা, মানে একদম এতটুকুনি খাবার সোডা আমি এতে দিলাম। এবারে বড়াটাকে, মানে এই ডাল বাটাটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা ইচ্ছা হলে সাদা তেলেও কিন্তু এগুলো ভাজতে পারেন। আমি এগুলোকে একটু মুসুর ডালের বড়া ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে বড়া ভেজে নেব। আমি এই রকম শেপ দিচ্ছি, আপনারা মানে আমি এরকম একটু বড় বড়ই তৈরি করছি, আপনারা ইচ্ছা হলে ছোট ছোটও তৈরি করতে পারেন। এবার বড়াগুলোকে আমি উল্টে দেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে।
মুসুর ডালের বড়াই কিন্তু খুব তেল টানে, সেই জন্য আমি অল্প একটু তেল দিয়ে চারিদিকে দিয়ে দেব, একদম সামান্য, কারণ সব তেল কিন্তু বড়ায় টেনে নিয়েছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার বড়াগুলোকে তুলে নেব এইরকম একটা বাটিতে। এবার আমি বাকি যে বড়াগুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। আবার আমি খানিকটা তেল দিলাম, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। আবার এক চামচ করে আমি এরকমভাবে দিয়ে সব কটা বড়া আবার ভেজে নেব। আপনারা যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবেন, কারণ নইলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা পুড়ে যাবে। আমি সেম প্রসেসেই বড়াগুলো ভেজে নেব। আর আমি এখানে আমার কেনা সর্ষে আছে, তো আমি এই কেনা সর্ষে ব্যবহার করছি আজকে। এক চামচ দু চামচ সর্ষে গুঁড়ো আমি ভিজিয়ে নেব। কেনা সর্ষে ভেজাতে গেলে ওর মধ্যে কিন্তু নুন দিতে হবে। এইটুকু নুন নিলাম আমি সর্ষের মধ্যে দিয়ে, আর জল দিয়ে পেস্ট বানিয়ে রেখে দেব। এই যে আমি এটাকে পেস্ট বানিয়ে রেখে দিলাম। এদিকে বড়াগুলোকে আমি এবার উল্টে দেব।
বড়ার তরকারিটা করার জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি। গ্যাসটাকে আমি অন করে দেব। গ্যাসটা অন হয়ে গেছে। জলটা শুকোনোর জন্য আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। বড়াগুলো আমার হয়ে গেছে। এগুলোকে এগুলোকে আমি পুরো উল্টে পাল্টে ঠিক করেই ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এখানে কড়ার মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। এক থেকে দেড় টেবিল চামচ আমি সর্ষের তেল দিলাম। তেলটাকে আমি কড়ার চারপাশে লাগিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব একটু পাঁচ ফোড়ন। তেলটা যাতে ছিটকে না, তার জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ভাজা ভাজা হবে। আর তরকারিতে, মানে বড়ার তরকারিতে, মাছের ঝোলে এরকমভাবে ফালা ফালা আলু লম্বা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই খুন্তিটা কিছু মনে করবেন না, এটা আমি একটু আগে পোস্ত রান্না করেছিলাম, পোস্তটা লেগে আছে সেই জন্য ধুলাম না। আচ্ছা, এইখানে আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর একটু দেব, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো অল্পই। এবার এটাকে আমি মশলার সাথে ভালো করে, আলুগুলো আগে আমি ভাজা ভাজা করে নিয়েছি, এবার আমি মশলার সাথে এটাকে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। দিয়ে দেব এখানে এক চামচ চিনি, কারণ নিরামিষ তরকারি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। খুব ভালোভাবে নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবো। এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব।
খুব ভালো করে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নেব। দিয়ে দেব অল্প একটু জল, যাতে মশলাটা তলায় না ধরে যায়। মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এতে জলটা দিয়ে দেব। জলটা আপনারা বুঝে শুনে দেবেন, বড়ায় কিন্তু অনেকটা ঝোল টেনে যায়। বড়া, ধোকা এইগুলোতে কিন্তু অনেক ঝোল টানে। এটাকে এবার আমি ফুটতে দেব। এতে আমি ঢাকাটা দিয়ে দিলাম, ফুট ধরতে শুরু করে দিয়েছে। ঢাকাটা খুললাম, আলুগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যে সর্ষেটা আমি ভিজিয়েছিলাম এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেব বড়াগুলো। সব কটা বড়া আমি দেব না, কিছু আমি ভাজা খাওয়ার জন্য রেখে দেব। গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব। এটা একদম একটু মাখা মাখা তরকারি হবে। তো এখানে আমার বড়াটা ফুটে গেছে, দিয়ে দেব একটু সর্ষের তেল। গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি, সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো এই হলো আমার আজকের মুসুর ডালের বড়ার তরকারি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন। আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে রান্নার ব্যাপারে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আমার রিকোয়েস্ট রইল। আর আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।